আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কি তাদের কর্মকাণ্ড তাদের আচরণ এবং কথাবার্তা এর মাধ্যমে দেশের মধ্যে একটা ঐক্যের পরিবেশ জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করতে পারছে তারা কি মানুষের মধ্যে তাদের প্রতি প্রবল আস্থার জন্ম দিতে পারছে নাকি তারা মানুষের মধ্যে এক ধরনের বিভেদ এক ধরনের অনৈক্যের কারণ হয়ে দাঁড়াচ্ছে নাকি তারা রাজনৈতিক দলের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক ধারণা ছড়িয়ে দিতে চাচ্ছে নাকি তারা বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে এই যে প্রশ্নগুলি আমি করলাম এই প্রশ্নগুলি কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় সব মিলিয়ে একটা জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আমি এ কারণে বললাম যে আজকে এই অন্তর্বর্তীকালীন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা মিস্টার নাহিদ ইসলাম তিনি আজকে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স এর প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন এই সাক্ষাতের পরে উনি ওনাদেরকে কিছু কথাবার্তা বলেছেন কি বলেছেন না বলেছেন সেটার ব্যাপারে ওনার এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে বিভিন্ন মিডিয়াতে সেই সংবাদ বিজ্ঞপ্তিতে উনি কি বলেছেন মানে যে কথাগুলি বলা হয়েছে উনি বলেছেন বলে যে কথাগুলি বলা হয়েছে সেটা আপনাদের আমি স্পষ্টভাবে পড়ে শোনাতে চাই কারণ উনি কথাগুলি যেহেতু বলেছেন আমার কাছে মনে হয়েছে যেটা উনি হয় বুঝে বলেছেন কিনা আমি জানি না তবে কথাগুলির ওজন অনেক বেশি এবং আমার কাছে কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে আরো অনেক কথা আছে আমি এই তিনটা বাক্যকে নিচ্ছি আমি তিনটা বাক্য নিয়ে কথা বলতে চাই প্রথম বাক্যটা রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক এই চাতে অন্যায় কোথায় ধরা ব্যহকে আমি করতে চাই এই চাতে অন্যায় কোথায় তাহলে চাইতেই পারে আলটিমেটলি এই দেশ চালাবে কোনো না কোনো রাজনৈতিক শক্তি রাজনৈতিক দল অথবা রাজনৈতিক একাধিক দলের সমন্বয়ে দেশটা চলবে তো তারা জানতে চাইতে পারে না তারা আগ্রহ প্রকাশ করতে পারে না তারা করবে আচ্ছা আপনার কথা মানলাম তাদের কারোর দরকার নেই তাহলে কার করবে আপনার সরকার করবে ওকে তা মানলাম আপনার সরকার করবে আপনার সরকার তো সংস্কার কর্মকাণ্ড শুরু করেছেন আপনারা যে সংস্কারের জন্য কমিশন গঠন করেছেন যে সমস্ত লোকদের আপনার কত হয়েছে ভাই আপনার অভিজ্ঞতা কি হয়েছে অতগুলো যাওয়ার দরকার নেই আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আপনাকে আমি প্রস্তুত করে আমি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নাই কিন্তু তথ্য যে বিষয়গুলি দেখে মিডিয়া সেই মিডিয়ার আমার অবস্থান পঁয়ত্রিশ বছর আপনি যাদের নিয়ে মিডিয়া সংস্কার কমিটি করেছেন এটা কিন্তু আমি কোন গুরুত্বই দিই না আমার কাছে না আমার কাছে তো একে একেবারে আপনার মনে হয় না এখানে একজন বা দুজন ছিল আর কারণ আমি মিডিয়ার ব্যক্তিত্বই মনে করি না আপনি কি করবেন মিডিয়ার সম্পর্কে যেন আপনি হাজির ইসলাম আপনি আমার চেয়ে বেশি বুঝেন না এটা বড় লাভ নাই এই মিডিয়াতে নতুন চুল পাঠাইছি রাজনৈতিক দলগুলো সংস্কার অন্যায় না এটা স্বাভাবিক চাওয়া যাদের সঙ্গে আলাপ করছেন কমিটি গঠন করার সময় আপনারা যে সংস্কার কমিটি গঠন করেছেন আপনারা কি পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলাপ করেছেন

এই রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে এই কথাটা আপনি কি করে বললেন বাংলাদেশের রাজনৈতিক দল ভাই যত দল আছে সবাই মিলে আপনাদের ব্যর্থ করার চেষ্টা করছে এটা আপনি বলতে পারলেন সবাই ভুল সবাই খারাপ আর আপনি সব দরবেশ এটা হইলে ভাই কি কথা বলেন কিভাবে আপনি বললেন সবাই ব্যক্তিবন করবে শুনুন একটা কথা বলি বাংলাদেশের সব রাজনৈতিক দল দরকার নাই তিনটা রাজনৈতিক দল যদি বলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানি না তিন দিন ক্ষমতা থাকতে হবে না তিন দিন পারবেন না আপনারা ক্ষমতার টিকে আছেন রাজনৈতিক দলগুলোর নিঃস্বত্ত সমর্থনের কারণে মাথায় রাখবেন ভাই আরামে আরামে মন্ত্রী হয়ে গেছেন তো বুঝেন না কিন্তু এত সহজে দুনিয়াটা এত সহজ না আপনি এখন কি করে বললেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায় এটা আপনি কি করে বলেন ভাই আপনি কি বলছেন তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে যদি দেয় অন্য একটা কোথায় কারণ সংস্কার তো আপনি করতে পারবেন না আপনি যে সমস্ত লোকদের নিয়ে সংস্কার করার চেষ্টা করতেছেন দে আর নট ক্যাপাবেল তাদের নিয়ে আপনি সংস্কার করতে পারবেন না মিস্টার নাহিদ ইসলাম কাজে আমি যদি বলি এই রাজনৈতিক দলগুলি যদি বলে সংস্কারের নামে আপনারা সময় ক্ষেপণ করতেছেন কালো ক্ষেপণ করতেছেন মানুষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন আপনারা তাহলে ভুল বলা হবে না কাদের নিয়ে উপদেষ্টা পরিচয় করা হয়েছে এটা এই উপদেষ্টা পরিষদের সবাইকে ক্যাপাবেল শুনেন আপনাদের লক্ষ্য ছিল দুটো আমি বলি দুটো প্রকাশ্য এবং একটা অপ্রকাশ্য দুটো হলো এক নম্বর হলো একটা নির্বাচন করা অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা আর একটা হলো কিছু সংস্কার করা আর তিন নম্বর যেটা অপ্রকাশ্য সেটা হলো গিয়ে যতদিনই কাজটা করতে সময় লাগবে ততদিনই আপনার দেশটা চালাবেন সবাই ভেবেছিল এই তিন নম্বরটা কোথাও অটো হয়ে যাবে কারণ আপনি যখন যাবেন তখন দুর্নীতি কমবে দুর্নীতি হবে না এই জন্য হয়তো এটা স্মুথলি চলবে কিন্তু সেটা কি পেয়েছেন আপনি বাজার ঠিক করতে পারেন নাই দ্রব্যমূল্য নাই মানুষের হাক আর দ্রব্য মনে হয় এই যে আপনি থামাতে পারেন একজনকে বাণিজ্য মন্ত্রী বাড়ানো হয়েছে সে আসার পরে টাকা বাড়ছে আগের দিন পর কুইন্টাল নাই বাজার একদম নাই শঙ্কর যে আট টাকা বাড়ালো সঙ্গে সঙ্গে সিনটাল বাজারে চলে আসলো এটাকে সিন্ডিকেট বলা হয় এই সিন্ডিকেটের পক্ষের লোকটা বাণিজ্য মন্ত্রী বানিয়েছেন আপনারা যে লোক বাণিজ্য মন্ত্রী হয়েছে আপনি বলেন যাদের তেল আমদানি করে তারা যে তার একশো টাকার এক ভাগ সম্পর্ক কি জনগণের আছে জনবিচ্ছিন্ন আপনার বানাইছেন আপনি তো পারেন না আপনার লোকই নির্বাচন করতে পারেন না যে কোন লোকটা যোগ্য আর কোন লোকটা অযোগ্য বুঝতে পারছেন অন্যের এটা দুনিয়া নেওয়া আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যখন না পারে না তখন অন্যের উপর দোষ চালায় ওই যে পুরোটা কথা আছে নাচতে না জানলে উঠোন পাকা উঠান আছে উঠান না নাচতে পারতেছেন না এই দায়টা আপনাকে মানতে হবে যখন এটা না মানবেন তখন এরকম এর উপরে দোষ দেবেন তার উপরে দোষ দেবেন আপনাদের ব্যর্থ প্রমাণ করার জন্য রাজনৈতিক দলগুলো দরকার নাই আপনার নিজেরাই যথেষ্ট আপনি নিজেরাই অলরেডি প্রমাণ করছেন জনগণের কাছে যে আপনার কতটা ব্যর্থ অনেককে বলতে শুনেছি এর মধ্যে বলছে যে তার দেখা আমারও বলি আমিও বলি এত ব্যর্থ সরকার আমি আর দেখি নাই